গুড মর্নিং বন্ধুরা, আজ হলো বুধবার, আমার ছেলের জিকে পরীক্ষা। তা জিকে যেহেতু পড়া হয়ে গেছে, জিকে বই উল্টে রেখে অ্যাবাকাসের কাজ করছে। বা হাতে পেন দিয়ে ছবি আঁকছে। দেখো, দিয়ে আমি ঘুরিয়ে দেখাই। এটা কি বাবা, গ্লাস?
হ্যাঁ,
এটা গ্লাস, এটা গাজর। বা হাতে এঁকেছে কিন্তু পেন দিয়ে, পেন্সিল না, ইরেজারও না। এটা মাছ, এটা লাইট। এটা কি বাবা?
ওইটা বল।
বল। তা বলের গায়ে খোপ খোপ, ওই ফুটবল করোনি, এমনি বল করেছো?
হ্যাঁ, বলে গিয়ে ছাওয়া পড়ে না, ওইটা করলাম না।
আচ্ছা করো তুমি। এটা ঘাস,
এটা একটা বই।
ও এটা বই। আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা বই করেছে, পেজ খোলা। তো এই বইটা ভালো হয়নি বাবা, আর সব ঠিক আছে। মাছটা সব থেকে ভালো হয়েছে, গাজরটাও খারাপ হয়নি। বাহাতে আঁকতে হয় ওদের। এই লেখাগুলো বাহাতে, তাই না ইমন? এগুলো বাহাতের লেখা না?
হ্যাঁ,
সব বাহাতে লেখা, অ্যাবাকাসের লেখা, হোমওয়ার্ক। এটা বাহাতে লিখেছো?
না, হ্যাঁ,
এই ছাতা, এটা বোলিং, বোলিংয়ে শুধু মুটকি হয়েছে।
বড়লি
ছাতা, এগুলো সব অ্যাবাকাসের বাহাতে কাজ দেয় ওদের। নাও করো করো, যেটা করছিলে করো। এসব বাহাতে লেখা। কিন্তু সব থেকে মাছটা বাহাতে এঁকেছে, তবুও সুন্দর হয়েছে। দেখো, আরও পেনে, কোনো মোছামুছি নেই, সুন্দর হয়েছে। আচ্ছা নাও তুমি করো, আমি কাজ করি।
হয়ে গেছে।
আশেপাশে কাজ বাকি আছে বন্ধুরা, আমি কাজ করি। ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দিয়েছি, এখন জল আনবো, ঘর মুছবো, পরে দেখা করছি। বন্ধুরা ঘর মোছা, গা ধোয়া সব হয়ে গেছে। এই যে জামা কাপড় কাচা হয়ে গেছে, মেশিনে কেচেছি, বের করে রেখেছি। কর্তা মশাই আমার বাজার দিয়ে গেছেন, দেখেন কি বাজার। আমি এখন হাত দেবো না বাইরের, এখন জামা কাপড় মেলে আসবো, তারপরে হাত দেবো। তোমাদের একটু ওপর ওপর দেখিয়ে দিই। আটটা উনচল্লিশ বন্ধুরা, কর্তা সবজি দিয়ে গেছে, এই যে ধুয়ে ধুয়ে রেখেছি। আমি তো একটু জল দিয়ে ধুয়ে নিই, ধুয়ে ধুয়ে রেখেছি। এই যে আজকে প্রথম নতুন আলু এসছে, আমাদের বাড়িতে প্রথমেই এসছে। ধুয়েছি, দেখো পরিষ্কার করে ফেলেছি, কিন্তু জল পড়ছে। এখন ঘরে নিলে ঘরে জল পড়বে। আচ্ছা এটা এখানে একটু থাক, এর মধ্যে দেখিয়ে দিই। নতুন আলু, কমলা লেবু, মৌসম্বি, বেগুন, এর মধ্যে হয়তো আরও আছে, ধরছিল না দেখে এই কটাকে এর মধ্যে ধুয়েছি। আর এগুলোর গায়ে বালি ঢুকতে পারবে না। এই যদি ফুলকপি অন্য কিছু দিতাম হয়তো এর গায়ে বালি লেগে যেত। নতুন আলুতে তো অনেক বালি থাকে, পরিষ্কার একদম। চলো এইটাও, এইটাতেও জল পড়ছে, এখানটায় থাক, জলটা ঝরুক, এখানে নামাই। ঘর মোছা, এই ঘর মোছা আছে। পেঁয়াজকলি, ফুলকপি, সিম, ডাব, ও এখানে আর একটা কমলা, মানে দুটো কমলা দুটো মৌসুম্বি এনেছে, দুটো আপেল, ঠিক আছে। দুটো মৌসুম্বি, দুটো কলা সিঙ্গাপুরি, সিম, ডাব, দুটো ফুলকপি। কীরকম লোক, একটা একটা আনতে পারে, এই ফুলকপির কথা বলছি। আর এক গুচ্ছ পেঁয়াজকলি, এই পেঁয়াজকলিটাই দুদিন লাগবে ভাজতে।
এই যে এবার তো এখন আলু কাটবো, এখন ঘরে নিতেই হবে। আবার হনুবাবু আছে না, হনুবাবু, আর আগের দিনে যেগুলো ছিল এই এর মধ্যেই তো থাকে সবজি, সেগুলো এই যে এই কটা দেখো, এখনও দুখানা গাজর, দেড়খানা বিট, দুখানা গাজর না, এই যে আড়াইখানা গাজর, ওই কর্তাকে স্যালাড কেটে দিয়ে একটু একটু থাকে। আর একটা বেগুন আছে এখনও ঘরে, আলু ছিল না, আলু আনতে বলেছিলাম, এই যে চন্দ্রমুখী একটাই ছিল। যাই হোক চলো এবার রান্না শুরু করে দিই, নাহলে দেরি হয়ে যাবে। আচ্ছা এটা এখানে থাকে, এটাকে পরে তুলি। ভাত বেড়ে ফেলেছি, এই যে কর্তার ভাত, বেগুন ভাজা দিয়ে খাবে আজকে, বেগুন ভেজেছি, ছেলে মেয়ের জন্য আলু ভাজা। আর ছেলে তো এই আলু ভাজা দিয়ে ভাত দিয়েই টিফিন দিচ্ছি, কড়াইয়ের মধ্যে নুন দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, এই আর কি। চলো খাওয়া দাওয়া হয়ে যাক ছেলে মেয়ের কর্তার, তারপরে আসছি পরে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। নতুন বাড়িতে এসেছি, ইলেকট্রিক কাজ দেখতে যাব। ইলেকট্রিক কাজ হচ্ছে, এখন বাজে এগারোটা সতেরো, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। চলো যাই ওপরে। এই জানলার উপরের কাজগুলো লাগাচ্ছে, ইলেকট্রিক লোক এখন নেই, এই কাজগুলো লাগাচ্ছে। এই যে ফাঁকা রয়েছে, কিন্তু এখানে আমি অন্য কাজ দিতে বলেছিলাম, ওই যে ও লাগাচ্ছে এগুলো। এই যে ইলেকট্রিক লোক এসে দেখে শুনে চলে গেছে। হ্যাঁ লাগছে তো ভালো, কিন্তু ব্লু কাছে আলোটা একটু আটকায়, বুঝলা? এই দেখো না যে ঘর অন্ধকার অন্ধকার লাগছে, যেদিন একটু মেঘলা থাকবে ব্লু কাছে আলো আটকায়,
এগুলো সাদা সাদা দিলে আবার আলো আলো বেশি।
হ্যাঁ আলো বেশি হতো। তো আমি ব্লু কাচ দিয়েছে ঠিক আছে, কিন্তু এখন দেখো সব জানলা দরজা যখন দেওয়া হয়ে যাচ্ছে, ঘর দেখেছো কীরকম অন্ধকার লাগছে। তাই মাথাগুলো আমি অন্য ডিজাইন দিয়েছিলাম, এখন আমার ভদ্রলোক বলেছে এইগুলো লাগিয়ে দিতে, তার কি করা যাবে। এগুলো কি ইলেকট্রিক জিনিস না তোমাদের জিনিস? না না ইলেকট্রিক, ইলেকট্রিক, এই তো, হ্যাঁ হ্যাঁ এই তো বোর্ড। তাই সেই লোকের সাথে তো দেখা করতে এসেছিলাম, সেই লোকের তো খোঁজ নেই।
টিফিন টিফিন করতে গেল, ফোন করবো না?
এই ইলেকট্রিকের লোক ওই সুইচ বাল্ব কী কী লাগবে বোর্ড মোর্ড সব গুছিয়ে রেখে দিয়ে কোথায় গেছে খোঁজ নেই।
আর লাইটের
স্টুডিওতে এসেছিলাম, একটা এসে এর জন্য ছবি তুলতে লাগবে, সেই ছবি তুলতে এসেছিলাম। শিমুরালী স্টেশন, দাঁড়া ব্যাকে দেখাই, গেট পড়েছে শিমুরালী স্টেশন। এখানে কতগুলো গাছ দেখে এদিকটা মেন এসেছিলাম, গাছগুলো দেখো জলের অভাবে শুকিয়ে রয়েছে, ঠিক আছে। এই দোকানদাররাই হয়তো শখ করে লাগিয়েছিল। ফটো তোলা হয়ে গেছে, বললো দু পাঁচ মিনিট দাঁড়াও এখনই দিয়ে দিচ্ছি, ওই এস I এর জন্য, এস I R এর জন্য। চলো তাই বললাম ওখানটায় দাঁড়াবো, এখানটায় দাঁড়াই, গাড়ি ঘোড়া দেখি ছেলেপেলেদের মতন। এই যে ছবি তুলে ডেলিভারি দিয়ে দিয়েছে।
চলো, এগারোটা চুয়ান্ন, এগারোটা চুয়ান্ন। এই যে এখানে দেখা করে আবার গেছিলাম একটু বাজারে, বাজার নিয়ে আসলাম তেল, লাইজল, সার্ফ, সাবান আর দুটো ডেটল, দুটো ইন্টারলাক্স, দুটো ডেটল, মানে কর্তার আর আমাদের। যাই হোক, আমরা সবাই আর কর্তা ডেটল। আগে একবার এসেছিলাম, ইলেকট্রিক লোক আসেনি, ফোন করে বেরোলাম, বললো বৌদি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আসছি। তারপরে আমি ওপারে গেলাম, স্টুডিওতে ফটো তুললাম, দাঁড়িয়ে এখানে কোন ভিডিওতে কথা বললাম তোমাদের সাথে। তারপরে স্টুডিও থেকে ফটো বার করে দিল, ফটো বার করে দিল, তারপর সেই ছবি নিয়ে আসলাম, তারপরে মুদিখানা দোকানে গেলাম, এইগুলো নিয়ে আসলাম। আমার ইলেকট্রিক বাবুর এখনও খোঁজ নেই, কখন আসবে জানি না। ওই কাঁচ লাগাচ্ছে, ভাবছে কার সাথে কথা বলছি তাই তো দেখতে এসেছিল। ও কাঁচ লাগাচ্ছে ওই কাঠের ওপরগুলো, কাঠের ওপরগুলো অন্য কাঁচ লাগানোর কথা ছিল, যা লাগাচ্ছে লাগাচ্ছে। ও বললো যে ওগুলো নাকি ভালো হবে, টিকবে বেশি, ওইগুলো ভালো থাকে না, কালারিংগুলো নাকি আস্তে আস্তে কালার ফেড হয়ে যায়। যাই হোক, কাঁচ লাগাতে হবে, লাগাচ্ছে। এখন ইলেকট্রিক লোক আসবে, দেখা করব, তারপরে বাড়ি যাব, তারপরে বাড়ির রান্না বান্না হবে। সকালে ওই তো আলু বেগুন ভেজেছিলাম, ওই খাওয়া দাওয়া হয়েছে। আমার গতকালকের বাসি তরকারি আছে, তাই দিয়ে খেতে হবে। আর সকালে একবার বলেছিলাম আটটা চল্লিশ, ওটা আটটা চল্লিশ না, ওটা নটা চল্লিশ। কখন সেটা খেয়াল নেই, কিন্তু বলেছি একবার আটটা চল্লিশ, আটটা চল্লিশ না, আটটা চল্লিশে আমার গা ধোয়া হয় না, নটা চল্লিশ বাজে মনে হয়। সবজি যখন দেখাচ্ছিলাম তখন বলেছিলাম। ইলেকট্রিক মিস্ত্রি এসছে, তার সঙ্গে কথা বলে আবার এই তিনতলার ওপরের ঘরে, একদম ওপরের ঘরে আসলাম তার নিতে। ওই অনেক আগে কাজ করে গেছিলো, সেই তারগুলো রাখা রয়েছে। বললো আমার তার লাগবে বৌদি, কত লাগবে তাকে জানে, এখানে অনেক তার আছে, সব তার দিয়ে আসবো ওর কাছে, ও এসে দেখলেই ভালো হতো। ইলেকট্রিক বোর্ড ভুলে এনেছে, বোর্ডগুলো আমি বলেছি নীল আর লালের মধ্যে। গতকাল রাত্রেবেলা, বিকালবেলা দুপুরে খাওয়া দাওয়ার পরেই সাড়ে চারটার সময় এসেছিলো। সে গতকালকের ভিডিও যারা দেখেছে তারা জানে, মানে গল্প জানে। আমি ইলেকট্রিক মিস্ত্রির ভিডিও আমি করিনি, কিন্তু গল্প করেছি যে মিস্ত্রি এসেছিলো, আমি বোর্ড চয়েস করে দিয়েছি, সুইচ চয়েস করে দিয়েছি। এখন উনি ভাগ্যিস আমি দেখতে এসেছি, দেখছি ব্লুটা কালো নিয়ে এসছে, অ্যাশ কালার নিয়ে এসছে। আমি জানি না, না অ্যাশ কালার আমি লাগাবো না, আমি তোমাকে কালকেই বলেছি কালোর মধ্যে আমি কিছু লাগাবো না, এই দেয়ালে নীল দিলে ভালো লাগবে, ওই দেয়ালে লাল দিলে ভালো লাগবে। তোমাকে বলে দিলাম বলে দিলাম, বলছে কি এইটাই সেই কালার, এটাই সেই কালার। যে কাজ লাগাচ্ছে যে মিস্ত্রি, সে মিস্ত্রি বলছে কি নানা বৌদি, নানা কাকিমা মনে হয় ফোনের জন্য এরকম দেখাচ্ছে। ও আবার ছবি তুলছে, আর কথা বলতে পারছে না, ছবি তুলে সরে গেল, যে আলাদাই দেখাচ্ছে তো, আলাদাই তো নিয়ে এসছে। এখন আমি বলছি তোমার, আমার মনে হচ্ছে জানো তুমি মনে হয় ভুল দিয়েছে তোমাকে, তুমি ভুল নিয়ে এসছো। তারপরে আবার নিজেই দেখি বলছে না গুটা গুটা চল দোকানে যাই, মানে ভুলই কালার দিয়ে দিয়েছে, গ্রে কালার অ্যাশ কালার মতন, গ্রে না ঠিক ডিপ অ্যাশ কালার, মানে কালো কালোই দেখাচ্ছে, এরকম দিয়ে দিয়েছে। দেখো এই ওপরের কাজগুলো সাদা, মানে নীল হলো হালকা নীল, আলোটা উজ্জ্বল। ওইখানের আলোটা ভালো, কিন্তু যেই দিন মেঘলা মেঘলা থাকবে না সেদিন ঘর অন্ধকার দেখাবে। নিচের ঘরের কথা বলছে, যে কাজ এখন লাগছে ডিপ নীল কালার, ওটা একদম ডিপ নীল। এটাও নীল, কিন্তু মনে হচ্ছে একটু লাইট নীল আর কি। সে যাই একটু যা হচ্ছে হচ্ছে, যা লাগিয়ে দিয়েছে দিয়েছে। এখন তার নিতে এসেছি, তার দিই, তারপরে বাজার করে এসেছি, বাজার নিয়ে যাই, তারপরে রান্না বান্না হবে, তারপরে খাওয়া দাওয়া হবে, কত কাজ রয়েছে, ছাদের কাজ আছে, উরে বাবারে। চলো যাই। এসছি যখন একবারে ছাদটা দেখেই যাই। সেই যে গাছপালা দুই একটা একটু পরিষ্কার করে যত্ন করে গেছিলাম, এই দেখো সেই আমার মরা, প্রায় মরা পদ্ম গাছ এতটুক করে হয়েছে, বুঝেছো, এতটুক করে পাতা বেরিয়েছে। এখন শীতকাল, এরা এমনিতেই বেশি ভালো থাকে না, এরকম একটু থাকে, আধমরাই থাকে। মাটি ভেজা আছে, কর্তা এসে জল দিয়েছিল নাকি জানি না। এই যে ছাদ পরিষ্কার করে এখানে ঢিপ দিয়েছিলাম, এখন যেহেতু আসছি, মিস্ত্রি ডাকছে, আসছি। এই যে এখানে যেহেতু ঢিপ দিয়েছিলাম, এখন সব মরে শুকিয়ে ছোট হয়েছে। আর আমার লঙ্কা গাছ নাই বন্ধুরা, এই দেখো কিছু তো খেয়ে নিয়েছে। আগের দিন বলেছি না একটাও পাতা নেই, শুধু ডাঁটিগুলো রয়েছে। দেখো এখন শুধু ডাঁটিরও মাথা নেই, এই দেখো কাটা, এই যে কিছুতে খেয়েছে। এই যে একটা গোড়া রয়েছে, এই যে আর একটা পালং শাকের মধ্যে পেয়েছিলাম, লঙ্কা চারাগুলো জল দিয়ে বাঁচিয়ে রেখেছিলাম। পুঁই মিচুরিগুলো পাকতে শুরু হয়েছে, তখন দেখিয়েছিলাম বতি হয়েছে, এই যে কালো কালো হয়েছে, পাকতে শুরু হয়েছে। পাকুক, ছিঁড়ে এরই মধ্যে ছিটিয়ে দিয়ে যাব। এখানে কি কাজ করবো দেখো, ওই দেখো ভামবিড়ালে পটি করে রেখেছে। এই অশান্তি এই যে কবে যে মিটবে, এইবারই এসেই বা কাজ করবো কি করে কি জানি, যখন তখন হাত দেওয়া যায় নোংরা চোংরায়। আর যে ট্যাঙ্কি ভরে জল পড়েছে দেখো, কখন চালিয়েছে তার ঠিক নেই, গোড়া ভেজা, ট্যাঙ্কি ভরে জল পড়েছে। চলো মিস্ত্রি ডাকছে, চিল্লাচ্ছে, এই নামছি, হয়ে গেছে। বাড়ি চলে এসেছি বন্ধুরা, টাইম দেখিনি, টাইম হচ্ছে বারোটা উনষাট, মানে একটা বাজে। ছাদের জামা কাপড় যা ছিল রোদে শুকনোগুলো ভাঁজ করেছি, এই যে এই দুটো বাকি ছিল, এই দুটো উল্টে দিয়ে গাছে জল দিলাম, এই দুটো শুকিয়ে গেছে, মানে সামান্য একটু ঠান্ডা ছিল। আর যেগুলো বাকি সেগুলো ওখানটায় রেখে দিয়েছি, ওগুলো একটু বেশিই ভেজা আছে, ছাওয়ায় থাক। আর দুপুরে চান করে আসবো, এখন গিয়ে খাওয়া দাওয়া করি। গাছে জল দিয়ে দিয়েছি বন্ধুরা, চলো এখন খাবো, তারপর রান্না হবে। দুটো আটত্রিশ বন্ধুরা, বিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন শীতকাল, এখন এই যে পুরোনো একটা নাইটি এরকম নিচে পাতা থাকবে, এইটুক জায়গায় তো হাঁটার মতন দাঁড়ানোর মতন। রান্না হয়ে গেছে, ঝটাপট একটু দেখিয়ে দিই, কর্তা চলে আসবে এখনই, অর্ধেক তো খেয়ে নেবে, তাহলে আর দেখাতে পারবো না। এই হচ্ছে লেবু দুখানা মৌসুম্বি, এর মধ্যে একটু স্যালাড আছে, বিট, গাজর, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা।
এখানে সকালের বেগুন ভেজেছিলাম, দু তিন পিস এখনও রয়েছে, তার মধ্যে পেঁয়াজ কলি আর ফুলকপি একসঙ্গে ভেজে রেখেছি। এই পেঁয়াজ কলিটা সকালে কেটেছিলাম কিন্তু আর ভাজতে পারিনি, তাই এখন অল্প একটু ফুলকপি মিশিয়ে ভাজলাম। এখানে দুখানা আপেল কেটে রেখেছি। কর্তা আজকে ভোলা মাছ এনেছিল, সর্ষে পোস্ত বাটা দিয়ে নতুন আলু নতুন সিম দিয়ে ভোলা মাছের ঝাল করেছি। ঠিক আছে, ঝাল আর ঝোল ওই হলো করেছি। সর্ষে পোস্ত বাটা দেওয়া আছে, একটু ধনে পাতাও দিয়েছি নামানোর আগে। আর এখানে হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ করেছি। আগে একদিন লাউ দিয়ে শোলা মাছ করে শোল মাছ করেছিলাম দুই একদিন আগে, অর্ধেকের বেশিটা দিয়ে, আর আজকে অর্ধেকের কম লাউ ছিল, সেটার মধ্যে চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি করে রেখেছি। হয়ে গেল আজকে রান্না বান্না। ঘর ঝাঁট হয়েছে, এখনও ঘর ঝাড় দিয়েছি, পাম্প চলছে, এখনও গ্যাস মুছিনি। পাম্প অফ করে গ্যাসটা মুছি, চান করব, তারপরে এখনও কর্তা বাড়িতে আসেনি, চান করব, তারপরে ঠাকুরের কাছে যাব, তারপরে চারটে দশে ছেলে মেয়ে ছুটি হয়, চারটের সময় আবার বেরোবো, আনতে যাবো, দশ মিনিট তো লাগবে যেতে। যাই হোক, আমি গ্যাসটা মুছি, কর্তা চলে আসলে কর্তার ভাতটা বেড়ে দিয়ে চলে যাব। আজকে ভাত বেড়ে দিয়ে যাবো, যখন খায় খাবে, কারণ আমার ওপরে অনেক কাজ বাকি, মানে ঠাকুরের কাছে, বোঝো দুটো চল্লিশ মানে। তাহলে বন্ধুরা আজকের মতন গল্প আমার এখানে শেষ, আজকে আর গল্প বাড়ালাম না। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।